আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? 1250 টাকার জামাগুলো আজকে 2 দিনের না 3 দিনের অফার দিলাম, মাত্র 1050 টাকা। যারা যারা নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র 1050 টাকা। পাকিস্তানি প্রিমিয়াম কটনের কাপড়গুলো, পাকিস্তানি অর্গানজা এবং কি প্রিমিয়াম কাপড়গুলো মাত্র 1050 টাকা। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, অবশ্যই বিকাশ করবা, বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করা হবে না। যারা যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দাও। অবশ্যই রিজেক্ট প্রোডাক্ট কিন্তু, রিজেক্ট বুঝে শুনে জেনে তারপরে অর্ডার করবা। আমাদের থেকে যারা নিবা তারা মাত্র রিজেক্ট ড্রেস পাবা, কিন্তু আমাদের রিজেক্ট একদম সামান্য। এই যে দেখো, এটা একটা সুতা টান দেওয়া, এটাই রিজেক্ট। এই ড্রেসটা একজন আপু পাবা, একটা ইন্ডিয়ান ড্রেস মাত্র পাচ্ছ তোমরা 1050 টাকা, মাত্র 1050 টাকা। একজন আপু পাবা মাত্র 1050 টাকা, 1050 টাকা। এই যে দেখো, এগুলোকে একদম বেক্সি বয়েল কাপড়ের ভিতরে অল বডি কিন্তু হ্যান্ডওয়ার্ক করা। এই 1700 টাকা পাইকারি, ওই জায়গা পাচ্ছ 1050 টাকা, 1050 টাকা, 1050 টাকা। যারা যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 1050 টাকা। পুরাগুলো এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্স, এত সুন্দর ড্রেস হাতে পেলে বুঝবা, একদম বেক্সি কাপড়ের ভিতরে। এগুলো বেক্সি ভিতরে 1050 টাকা। এটা পাকিস্তানি, দেখো ড্রেস, পাকিস্তানি ড্রেস। এটা পরে দা, ছেড়ে দে ওটা। যেগুলো অনেক প্রবলেম হয়ে যায় আমরা ওটা কিন্তু সরিয়ে ফেলি আমরা। দেখো কত সুন্দর, এগুলো পুরোটা হাতে এমব্রয়ডারি করা কিন্তু, এই যে এমব্রয়ডারি করা, সব এমব্রয়ডারি সিকোয়েন্স এবং বেক্সি কাপড়ের ভিতরে 1050 টাকা। তাড়াতাড়ি করে নিয়ে নেবা, যারা এইসব ড্রেস সেল করতে চাচ্ছ তারা তাড়াতাড়ি করে নিয়ে নেবা, 1050 টাকা। ওয়াও, এই পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু আমরা 1250 1350 করে সেল করছি, আজকে তোমরা পাবা মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। দেখছো এই যে পাকিস্তানি লোগো দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসে। 1050 টাকা। টুকিটাকি প্রবলেম না হলে এই ড্রেসগুলো তোমরা এই দামে পাইতা না, টুকিটাকি প্রবলেমের জন্য এই ড্রেসগুলো পাচ্ছ, না হলে পাইতা না এই ড্রেসগুলো। মাত্র মাত্র 1050 টাকা করে। এত সুন্দর সুন্দর ড্রেস, তোমরা তাকাইয়া থাকবা ড্রেসের প্রতি। দেখো কত সুন্দর একটা ড্রেস, 1050 টাকা। এই ড্রেসটা সুন্দর আছে তো বাবু, 1050। প্রত্যেকটা ড্রেস নজর কাড়া ড্রেস, মানে 3 দিনের অফার। 1250 টাকার ড্রেসগুলো সব 1050 টাকায় দিয়ে দিব, 3 দিনের অফার। যারা নেওয়ার নিয়ে নিবা। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 1050 টাকা। দেখো অর্গানজা ড্রেস মাত্র 1050 টাকা, 1200 1300 টাকার ড্রেস মাত্র 1050।
দেখো কত সুন্দর, একদম বেক্সি কাপড়ের ভিতরে, একদম বেক্সি কাপড়ের ভিতরে, এবং কি এগুলো সব এমব্রয়ডারি সিকোয়েন্স, অনেক দামি ড্রেস। এগুলো তোমার 1600-1700 টাকা পাইকারি সেল করে। ওই ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি 1050 টাকা। যার নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে। একদম ছোটো ছোটোখাটো প্রবলেমগুলো, এত আহামরি কোনো প্রবলেম নাই। এই যে যেমন ধরো, এই যে একটু সামান্য দাগ, এর জন্য পাকিস্তানি ড্রেস পাচ্ছ তোমরা মাত্র মাত্র 1050 টাকা। যারা প্রিমিয়াম কাপড় চাচ্ছ তারা এই 2-3 দিন ভিডিও দেখবা, একদম প্রিমিয়াম যারা চাচ্ছ, যাবো আমরা প্রিমিয়াম নিয়ে ব্যবসা করবো তারাই নিবা এই ড্রেসগুলো। আর যারা লোন প্যাটেল নিবা তারা 3-4 দিন পরে ভিডিও দেখবা। একটা না 3-4 দিন ভিডিও দেবো, তারপরে পার্সেল পাঠিয়ে দিব। একটা না 3-4 দিন ভিডিও দিব। 1050। দেখো কি পরিমাণে কাজ, এই ড্রেসগুলো এক একটা 1500-1600 টাকা সেল করতে পারবা।
যারা পার্সেল নিবে হেরাই নিবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই তো লয়ে লাই জানে, এখন আমি 15 দিন পর পর ভিডিও দিই।
তবে যারা পার্সেল নিবে হেরাই নিবে। তাও কয়
এই যে দেখো, এই যে দেখছো, এটা ধুইবা সাথে সাথে চলে যাবে। এত সুন্দর একটা ড্রেস, কোনো রিজেক্ট নাই, কোনো স্যালোরও কাজ করা এগুলোতে, কোনো রিজেক্ট যে আহামরি একটা প্রবলেম এমন না। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ড্রেস। এই যে দেখো কি পরিমাণে সুন্দর, কি পরিমাণে এই ড্রেসটা সুন্দর, অনেক সুন্দর। এই যে এই ড্রেসটা ওইটা এক কাল একজনে পাবা, এটা একজনে পাবা, মাত্র মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
ঠিক আমার ভেতরে।
একদম লাস্ট ড্রেস, দেখে নিয়ে নাও। পুরোটা দেখছো, পুরোটা কাজ এবং সিকোয়েন্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। 1050। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।